দিন দুয়েক আগে হাওড়ার বাগনানের ১৬ নম্বর জাতীয় সড়কের ধারে দাঁড়িয়ে থাকা পুলিশ ভ্যানে ধাক্কামারা এক পুলিশ কর্মী মৃত্যু হয়। আর এই ঘটনায় ঘাতক গাড়ির চালককে গ্রেফতার করল হাওড়া থানা পুলিশ। জিতের নাম নূর আলম শেখ, বাড়ি টিকিয়াপাড়ায়। ঘটনার পর থেকেই নূর আলম টিকিয়াপাড়া গা ধাগা দিয়ে থাকছিল। গোপন সূত্রে খবর পেয়ে হাওড়া থানার পিসি পার্টি তাকে গ্রেফতার করে। উল্লেখ্য, শুক্রবার দুপুরে হাওড়ার বাগনান থানা এলাকার বরুন্দায় ১৬ নম্বর জাতীয় সড়কে ডিউটি করার সময় পিক আপ ভ্যানের ধাক্কায় মৃত্যু হল এক পুলিশকর্মী। এই ঘটনায় আরও এক পুলিশকর্মী গুরুতর জখম বলে জানা গিয়েছে। মৃতের নাম রামপদ মণ্ডল, বয়স ৫৫। জানা গিয়েছে, ১৬ নম্বর জাতীয় সড়কে আরটি ডিউটি করছিলেন কনস্টেবল রামপদ মণ্ডল এবং এএসআই নিত্যানন্দ মালিক। আরটি ভ্যান করিয়ে গাড়িতে বসেছিলেন, পিছন থেকে একটি পিকআপ ভ্যান তাদের ধাক্কা মারে। ঘটনাস্থলেই রামপদবাবুর মৃত্যু হয়। এরপর আশপাশের লোকজন ছুটে এসে তাদের উদ্ধার করে। এএসআই নিত্যানন্দ মালিককে প্রথমে বাগনান গ্রামীণ হাসপাতালের ভর্তি করা হয়। এই ঘটনায় পুলিশ মহলের তীব্র শোকের ছায়া নেমে এসেছে। ঘটনার তদন্ত শুরু করেছে বাগনান থানার পুলিশ। ঘাতক পিকআপ ভ্যানটিকে আটক করেছে পুলিশ, চালক পলাতক। এই গ্রেফতার পুলিশের বড়সড় সাফল্য বলে মনে করা হচ্ছে।